হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। অনেক সকালে উঠে গেছি আর উঠে প্রথমে গ্রিন টিটা খেয়ে নিয়েছি সামান্য লেবু রস দিয়ে। এটা সকালবেলা খেতে তো আমার খুবই ভালো লাগে। তো গ্রিন টিটা খাওয়ার পর একটু নাস্তার প্রিপারেশন নিচ্ছি। গতকাল রাতে একটা পুডিং বানিয়ে রেখেছিলাম, উঠে আগে প্রথমে ছেলেকে দিয়ে দিয়েছি। আর আমার বর আজকে বাসায়, তো ওর কিছু টেস্ট করানোর আছে, ও একটু টেস্ট করাতে গিয়েছে। ও নাস্তা করেনি, আমিও নাস্তা করিনি। নাস্তা না করে আগে রান্নার প্রিপারেশন নিচ্ছি। আমার বর একটু তাড়াতাড়ি খেয়ে আজকে বাইরে যাবে। রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। আজকে দুইটা ভর্তা করব আর চিংড়ি মাছ ভুনা করব, এগুলাই দুপুরের জন্য। তো আমি ভেন্ডিটা হালকা পানি দিয়ে একটু ভাপে বসিয়ে দিয়ে বরবটিটাও সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। এরই মধ্যে আমার বড় চলে এসেছে, ওকে নাস্তা দিয়ে দিয়েছি। ওরা পরোটা, ডিম ভাজি আর পুডিং দিয়ে নাস্তা করে নিচ্ছে। আমার সকালবেলা যেহেতু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করে না, তো আমি আমার জন্য একটু ওটস বানিয়ে নাস্তাটা খেয়ে নিয়েছি। তারপর চুলা ওইদিকে রান্নাটা দেখে এসে ভাবলাম ছেলের রুমটা একটু গুছিয়ে নিই। এখন যদি না গোছাই তাহলে আমি আর রুমে আসতে পারবো না, বারান্দাটাও একটু ক্লিন করতে হবে। তো ছেলের রুমটা গুছিয়ে নিয়ে আমি চলে আসলাম আবার রান্নাঘরে। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে কিছু রসুন আর কাঁচামরিচটা ভালোভাবে ভেজে নিচ্ছি। এগুলো আমি ভর্তাতে ব্যবহার করব। তো হালকা করে রসুন আর কাঁচামরিচটা ভাজার পর একটু উঠিয়ে নিচ্ছি। এটা একটি পাহাড়ি মরিচ, অনেক ঝাল মরিচটা, তবে ভর্তাতে একটু ঝাল না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি একই হাঁড়িতে পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছটা সামান্য হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমি সাধারণত এভাবেই চিংড়ি মাছটা রান্না করি। হলুদ আর লবণ দিয়ে ভাজার পরে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিব এটা। তো এতে আমি কোনো পানি ব্যবহার করব না। রান্না করার সময় তাড়াহুড়ো করলে আসলে এরকমই হয়। এই যে মরিচ দেওয়ার সময় সামান্য পরিমাণ মরিচ পড়ে গিয়েছে, তো এটা না মোছা পর্যন্ত তো আমার ভালো লাগছিল না। চুলাটা লো হিটে রেখে আগেই চুলাটা একটু পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার ফাঁকে ফাঁকে এই সমস্ত টুকটাক কাজগুলো করে নিলে কাজ অনেকখানি কমে যায়। তো আমার মাছটা ভালোভাবে কষিয়ে ঢাকা দিয়ে রান্না হতে বসিয়ে দিয়েছি।
এরপর ভর্তাটা করে নিচ্ছে। তো আজকে যখন ভর্তা করছি, আমার বর যখন বাসায় আছে ওই ভর্তাটা মাখিয়ে দিচ্ছে। ও থাকলে বিশেষ করে আমি ভর্তাগুলো করি, ও খুব পছন্দ করে। তো এক এক করে দুইটা ভর্তায় খুব সুন্দর করে মাখিয়ে দিল। ভর্তা করার জন্য সব উপকরণ আমি রেডি করে দিয়েছি আর ও খুব যত্ন সহকারে ভর্তাটা মেখে নিল। তো এদিকে আমার চিংড়ি মাছটাও রান্না হয়ে গেছে। একটু ধনিয়া পাতা ছিটিয়ে চিংড়ি মাছটা আমি নামিয়ে নিলাম। তো ভর্তা তো রেডি, আর বরবটি ভর্তাটাও মাখানো হয়ে গেছে। বরবটি ভর্তাটা এখন আমি একটু তেলে দিব। তো তেলে না দিলে আমার ছেলেটা না একদম খেতে চায় না, ওকে খাওয়ানোর জন্যই তেলে দেওয়া।